আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে আজকের এই প্রশ্নের উত্তর অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে যে প্রশ্নটির উত্তর দেব সেটি হলো, আপনারা প্রশ্ন পাঠিয়েছেন ফোরাত নদীর বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাই। ফোরাত নদী, এটা আসলে একটি বিখ্যাত হাদিসের কারণে প্রশ্নটি করেছেন। ইউশিকু আন ইয়াহসির আল ফোরাত আন জাবালিন মিন জাহাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের একটি সহিহ হাদিস, এটা বিশ্ববিখ্যাত একটি হাদিস, যে অচিরেই ফোরাত নদীর বুক চিরে একটি পাহাড় বেরিয়ে আসবে, পানি সরে গিয়ে এটা শুষ্ক হয়ে ফোরাতের বুক থেকে একটি পাহাড় বেরিয়ে আসবে। কিসের পাহাড়? জাবালিন মিন জাহাব, স্বর্ণের পাহাড়। তো সেটা হাদিসের শেষাংশ আছে যে এখানে যুদ্ধ হবে বিশাল, ফায়ুকতাল মিন কুল্লি মিআতিন তিসউন ওয়া তিসউন, সেই যুদ্ধে প্রতি একশো সৈনিকের মধ্যে নিরানব্বই জন নিহত হয়ে যাবে। কি ভয়াবহ যুদ্ধ! তো এটা সামনে এটা সংগঠিত হবে। এবং সেই ফোরাত নদীর অবস্থা জানতে চেয়েছেন। ফোরাত নদী অনেকটা মানে এখন মৃত নদীর মতো, আমাদের পদ্মার মতো অবস্থা হয়ে যাচ্ছে ফোরাত নদীর, শুষ্ক হয়ে যাচ্ছে ফোরাত নদী। তো ফোরাত নদীর শুষ্কতার এই আবহে, এই প্রবাহেই, এই এই পরিস্থিতিতে এই ধরনের একটা পাহাড় বেরিয়ে আসবে, সেটা খুব বেশি দূরে নয়, সেটা খুব কাছিয়েছে। এখন এখানে হাদিসে ফোরাত নদী শব্দটা নাই, ইউশিকু আন ইয়াহসির আল ফোরাত, ফোরাতের শুধু ফোরাত, নাহরুল ফোরাত নবীজি বলছেন না, আল ফোরাত বলছেন। যদিও ফোরাত বললে ফোরাত নদীটাই আমাদের ব্রেইনে সবার আগে আসে, সেই হিসাবে অনুবাদ এটাই আর কি। কিন্তু ফোরাতের যেটা স্বাভাবিক অর্থ মিষ্টি পানি, ফোরাত মানে মিষ্টি পানি। ওয়াসকাইনাকুম মান ফোরাতা, তোমাদেরকে আমি মিঠা পানি পান করিয়েছি। কোরআনে বহু জায়গায় আল্লাহ তাআলা এই মা আন ফোরাতার কথা বলেছেন। তো যখন যেমন সূরা আল ফুরকানের মধ্যেও এই মা এ ফোরাতের কথা আল্লাহ বলেছেন, তোমাদেরকে আমি মিষ্টি পানি পান করিয়েছি সেখান থেকে। তো যেমন হাজা আজবুন ফোরাতুন ওয়া হাজা মিলহুন উজাজ, সূরা আল ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াত, যে আল্লাহ তাআলা দু ধরনের সাগর দিয়েছেন, একটা হলো আজবুন ফোরাত, ফোরাত মানে মিঠা, মিঠা পানি, আর একটা হলো ওয়াহাজা মিলহুন উজাজ, প্রচণ্ড লবণাক্ত পানি, যে সাগরের পানি। তো ফোরাতের মূল অর্থ হলো মিষ্টি পানি। এখন যদি আমরা সেই অর্থ নেই তাহলে ফোরাত মানে হতে পারে, আল্লাহ আলাম, আরব বিশ্বে, বিশেষ করে সৌদি আরবে কাবার আশপাশে যখন মরুভূমিগুলো নদ নদীতে পরিণত হবে, ঝর্ণা ধারায় পরিণত হবে, তখন এই মিষ্টি পানির এই প্রবাহ যখন বালিগুলোকে সরিয়ে চলতে থাকবে, তখন একটা বিশাল স্বর্ণের ভাণ্ডার এখান থেকে বেরিয়ে আসবে। পাহাড় সম স্বর্ণ, হয়তো কোনো বিশাল রাজা বাদশারা এখানে সঞ্চয় করেছিলেন অতীতকালে বা আল্লাহর সৃষ্টিতে এটা এখানে বিরাজমান আছে, সেটাও হতে পারে। এখন সময় বলে দেবে এটা আসলে কোনটা। এই এইসব হাদিস যেগুলোতে প্রেডিকশন রয়েছে, ভবিষ্যৎবাণী রয়েছে, সেই সব হাদিসকে ব্যাখ্যায়িত করে বাস্তব বাস্তবতা। যখন এই সংবাদটা বাস্তবে আমরা দেখব একটা স্বর্ণের পাহাড় হয় ফুরাত নদীতে, না হয় আরব বিশ্বে কাবার আশপাশে কোথাও থেকে বেরিয়ে আসছে, তখন আমরা বুঝতে পারবো ও এখানে ফোরাত মানে ফোরাত নদী, না ফোরাত মানে মরুভূমির কোনো একটা অঞ্চল। যদি ফোরাত নদীতে বেরিয়ে আসে তাহলে বোঝা গেল এটা ফোরাত মানে ফোরাত নদীটাই। আর যদি ফোরাত নদীতে বের না হয় বরং অন্যত্র বের হয়, তাহলে বুঝবো ফোরাত মানে মিষ্টি পানি। মিষ্টি পানির প্রবাহের কারণে মরু অঞ্চলে মিষ্টি পানি তো নাই, পানি তো নাই, তো সেখানে আসলে তো মিঠা পানি আসবে, লবণাক্ত আসবে না, যেহেতু বৃষ্টির পানি এবং বরফ গলা পানি। তো সেই কারণে সেখান থেকে বালি সরে গেলে সাধারণত ভিতরে কি আছে সব বেরিয়ে আসে, তো সেটা একটা সম্ভাবনা আছে। তো এটা কিন্তু বাস্তবায়িত হলে তখন আপনি আমি বুঝবো যে এখানে হাদিসের উদ্দেশ্য কি ফোরাত নদী না মরুভূমির কোনো মিষ্টি পানির নদী, এটা তখন বুঝবো। এটি সূরা আনামে আল্লাহ তাআলা ক্লিয়ার করেছেন, লিকুল্লি নাবাইম মুস্তাকর ওয়া সাওফা তা'লামুন, অর্থাৎ প্রত্যেকটি সংবাদের একটা মুস্তাকার রয়েছে, মানে এটা সংগঠিত হওয়ার সময়কাল রয়েছে। তো সেই সময়কালে তোমরা বুঝবা যে এটার অর্থটা কি, এই প্রেডিকশনের অর্থটা কি। এটা সূরা আল আনামের সাতষট্টি নম্বর আয়াত। এটি বিশাল একটি তথ্যসূত্র যে যেগুলো আগাম কোনো সংবাদের কথা বলা হচ্ছে, প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করা হচ্ছে কোরআন বা সুন্নায়, সেটার একটা মুস্তাকার আছে। মুস্তাকার মানে সংগঠিত হওয়ার স্থান কাল পাত্র আছে। সেটা সংগঠিত হওয়ার সেই স্থান কাল পাত্রে যখন এটা ঘটবে, ওয়াসাউফা তা'লামুন, তখন সেই সময়ে জানবা যে এই প্রেডিকশন, এই ভবিষ্যৎবাণী, এই সংবাদের মূল অর্থ এইটা। দাজ্জাল যখন আসবে, দাজ্জাল সংক্রান্ত ভবিষ্যৎবাণীগুলোর অর্থ যে সে, তখন বুঝবেন। ঈসা আলাইহিস সালাম যখন আকাশ থেকে নামবেন, তখন তার সংক্রান্ত যে হাদিসগুলো আছে সেগুলো তখন বুঝবেন যে ও এই যে ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে হাদিসে এটা বলেছে, তাহলে এটার অর্থ এই। এইভাবে বুঝতে হবে জিনিসগুলো। যখন কিনা দোকান আসবে, বিশ্ব ধোঁয়ায় ছেয়ে যাবে, সেটা যখন প্রত্যক্ষ করবেন তখন বুঝবেন যে সূরা দোকান বা সহিহ হাদিসে যে ধূম্রাচ্ছন্ন হওয়ার সংবাদটি, প্রেডিকশনটি আছে, সেটা আসলে এইটাকে বোঝানো হয়েছে। এগুলি বুঝতে হলে একটু অপেক্ষা করা লাগে, এগুলো স্থান কাল পাত্র থেকে বুঝতে পারবো আমরা। আল্লাহ তৌফিক দিন আমাদেরকে। একটি প্রশ্নের জবাব এখন দিচ্ছি। আসসালামু আলাইকুম ওস্তাজ, আমি অনেক গুনাহের মধ্যে লিপ্ত, নামাজ পড়া হয় কিন্তু জামাত মিস হয়, কিছু উপায় বলুন। আর ওস্তাদ আপনার খুসুসি আমলটা যদি বলতেন। আসলে গুনাহের কথা বলেছেন, আমরা মানুষরা সৃষ্টি হয়েছি পাপ পুণ্যের মিশ্রিত যোগ্যতা নিয়ে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ আমাদেরকে ইলহাম করে দিয়েছেন কি আমাদের পাপ, ফুজুর, সীমালঙ্ঘন, আর অতাকওয়াহা কি আমাদের তাকওয়া। এই নফসকে সৃষ্টি করার সময় আল্লাহ তাকে তার ফাসেকি ফাজেরি পাপাচার কি সেটাও শিখিয়েছেন, তাকে তার তাকওয়ার বিষয়টিও শিখিয়েছেন। তা আমরা মিশ্রিত মানুষের মডেল যেমন আদম আলাইহিসসালাম, তিনি সমস্ত ফেরেশতার সেজদা প্রাপ্ত ছিলেন, কিন্তু একটা পর্যায়ে আবার তিনি একটি ভুল করে একেবারে বিবস্ত্র হয়ে স্বামী স্ত্রী জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছিলেন। এটাই মডেল। মানুষ কখনো উত্থানে থাকবে, কখনো পতনে থাকবে, কিন্তু শেষ পরিণতিটা ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, শেষ পরিণতি যদি ভালো হয় তাহলে সে ভালো, মন্দ হলে সে মন্দ। কিন্তু মানুষের মধ্যে চড়াই উতরাই, উত্থান পতন, ভালো মন্দের মিশ্রণ থাকবে। গুনাহ আপনার যে কোনো মানুষ, আমরা জালিম, আমাদের মধ্যে গুনাহ আছেই। আমাদের বাবা যে দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার অর্থ তো আমরা জানি যে আমরা জুলুম করেছি, অবিচার করে করেছি নিজেদের উপরে। আমাদের রব, আপনি যদি ক্ষমা না করেন, যদি রহমত না করেন, আমরা সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্তদের কাতারে চলে যাব। তো এটা আমাদের গুনাহ তো হবেই। সহিহ মুসলিমের একটি সহিহ হাদিস যে লাউলাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম, তোমরা যদি গুনাহ না করতে, অর্থাৎ গুনার যোগ্যতা যদি না থাকতো তোমাদের, লাযাহাবাল্লাহু বিকুম, আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব থেকে মুছে দিতেন, অস্তিত্ব শেষ করে দিতেন। ওলা জাআ বিকওমিন ইউজনিবুন, আর এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত, ফায়াস্তাগফিরুন আল্লাহ, গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ফায়াগফিরুলাহুম, আল্লাহ তাদের ক্ষমা করতেন। আল্লাহ চান যে আমাদের গুনাহ হবে, আমরা ক্ষমা চাইব। তো এখন আপনার গুনাহ হয়েছে, তাহলে তো আমরা গুনার মেশিনই, আমরা পাপেরও মেশিন, পুণ্যেরও মেশিন, এটা আমাদের হবেই। তো গুনাহ হয়ে গেলে এটাকে ডিলিট করার জন্য হলো ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা। ইস্তেগফার করলে আমরা ক্ষমা পেয়ে যাব। যেমন সূরা আল বাকারার শেষ দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, তোমার মাগফিরাত চাই আমাদের রব, তোমার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তো আপনি পাপের দ্বারা যে আমাদের ধর্মীয় অস্তিত্ব ছিন্ন ভিন্ন হয়ে যায়, মাগফিরাতের পট্টি দিয়ে এটাকে আমরা আবার রিপেয়ার করে নেই, এটাকে আমরা কি করে নেই, মেরামত করে নেই, তাহলে এটা ঠিক হয়ে গেল। তাহলে গুনাহ হতে পারে, গুনাহ হলে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, তাহলে এই এই দুটোর দ্বারাই গুনাহটা দূর হয়ে যাবে। নামাজ পড়া হয় কিন্তু জামাত মিস হয়, জামাতে মিস হলে আপনি চেষ্টা করবেন যাতে মিস না হয়। হ্যাঁ, আল্লাহ যেহেতু বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করো রুকুকারীদের সাথে হয়ে, সূরা আলে ইমরানের এই যে আয়াতটি, অর্থাৎ তুমি সালাত পড়ো মুসল্লিদের সাথী হয়ে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন ফুদ্দিলাত সালাতুল জামাআতে আলা সালাতিল ফাজ বিসাবঈনা বিসাবঈনা দারাজা, সহিহ বুখারী সালাত অধ্যায়ের হাদিস, যে একা সালাতের উপরে জামাতের সালাতকে সাতাশ গুণ বেশি সওয়াব দিয়ে ফজিলত দেওয়া হয়েছে। কোনো কোনো বর্ণনায় পঁচিশ গুণ, কোনো কোনো বর্ণনায় সাতাশ গুণ। তো সাতাশ গুণটাই আমরা ধরবো, যেহেতু বেশিটাই কাউন্ট করতে হয়। তাহলে আপনি জামাতে সালাত পড়ার চেষ্টা করে যাবেন। আর এর উপায় তো আসলে উপায় হলো আপনি মুসল্লিদের সাথী হয়ে থাকবেন, যারা সালাত পড়ে তাদের সাথী হয়ে থাকলে, বেনামাজির সাথী হয়ে থাকলে মিস হয়ে যাবে। আর সালাত নামাজিদের সাথী থাকলে, মুসল্লিদের সাথী হয়ে থাকলে সাথীর টানে টানে আপনি জামাত আপনি পেয়ে যাবেন। আর নিজের নাফসকে আপনি বলবেন, আপনি চেষ্টা করতে থাকবেন সালাতকে মনোদৈহিকভাবে যাতে আদায় করতে পারেন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার নয়ন জোড়ানো শান্তি রাখা হয়েছে সালাতের মধ্যে। আরহনা বিস সালাতে বেলাল, হে বেলাল সালাত দিয়ে আমাকে শান্তি দাও। নাসাই শরীফের হাদিস। তো আপনিও ধীরে ধীরে খুব মনোযোগ দিয়ে সালাত পড়তে পড়তে খুশু এবং আল্লাহকে ভয় করে সালাত পড়তে পড়তে এক সময় সালাতে শান্তি পেয়ে যাবেন, রাহাত আনন্দ পেয়ে যাবেন। তখন আপনার জামাত মিস হবে না। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই যে আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, সূরা আল মুমিনুনের দুই নম্বর আয়াত, যারা সালাতের মধ্যে আল্লাহকে ভয় করে স্তব্ধ হয়ে একবারে নিথরভাবে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যারা সালাত পড়ে, সেই ভয়ের আবহে উদ্বেলিত যে সালাত, সেই সালাত যারা পড়ে তারাই সফল কাম হবে।